এই গাছের আয়ুকাল খুব ভালো থাকে, তারপর গাছ খুব সতেজ থাকবে, গাছটা দীর্ঘদিন ফল দেবে। এটা হচ্ছে চিলেটিক জিঙ্ক, এটা হচ্ছে সাকসেস।
প্রিয় দর্শক, 1.5 বিঘা জমিতে বেগুনের চারা রোপণ করছে। তো আসলে এই চারাগুলোর বয়স 1 মাস। তো 1 মাস বয়সে আসলে আপনারা কি কি স্প্রে করলে আপনারা গাছ থেকে ভালো ফলন পাবেন এবং গাছগুলো ভালো গ্রোথ হবে, সেই সম্পর্কে আমরা একটু এই কৃষকের কাছ থেকে জেনে নেব যে উনি কি কি ওষুধ জমিতে প্রয়োগ করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনি যে কত কাঠা জমিতে বেগুন রোপণ করছেন?
আমার এটা আছে 30 কাঠা, মানে 1.5 বিঘা।
1.5 বিঘা। তো এই বেগুন গাছের বয়স কতদিন?
এই 30 দিন, এক মাস, এক মাস।
1 মাস। তো 1 মাস বয়সে আপনি কি কি স্প্রে করতেছেন এবং কি জন্য করতেছেন একটু যদি তুলে ধরেন।
ও, এটা হচ্ছে ভাই, প্রথমে আছে এই যে এটা হচ্ছে সাহাম, এটা হচ্ছে পোকা, পোকা আর কি, লেদা পোকা বলে, ছিদ্র বেগুন ছিদ্র পোকা পোকা, সেটা হচ্ছে, এটার নাম সাহাম।
জি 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 হুম জি
আর দ্বিতীয় হচ্ছে আমাদের এটা হচ্ছে সাকসেস অটো কোম্পানির, এটা হচ্ছে আমরা থিপস পোকার জন্য, বেগুনে প্রচুর পরিমাণ থিপস পোকা আক্রমণ করে, এটা হচ্ছে এটার জন্য।
জি জি জি
আর তৃতীয়ত এটা হচ্ছে চিলেটিং জিঙ্ক, মানে গাছটা সতেজ বা ভালো রাখবে।
একটু প্যাকেট দেখান না।
এই যে এটা হচ্ছে চিলেটিং জিঙ্ক, ইস্পাহানি কোম্পানির।
জি জি
আপনার এটা দিলে গাছটার সতেজ বাড়বে, গাছের গ্রোথটা বাড়বে, এটার জন্য এটা। আর তৃতীয়ত হচ্ছে আপনার এই যে ক্যাবিটপ, এটাকে ছত্রাকজনিত রোগ বলা হয়। আপনার হচ্ছে অনেক সময় গাছের পাতা পুড়ে যায়, পাতা হলুদ হয়ে যায় বেগুন গাছের, মানে বিভিন্ন ছত্রাক দেখা দিলে ক্যাবিটপটা দিলে গাছের আয়ুকাল, এই গাছের আয়ুকাল খুব ভালো থাকে, তারপর গাছ খুব সতেজ থাকবে, গাছটা দীর্ঘদিন ফল দেবে।
লেখাটা একটু দেখা দেন। কয় লিটার পানিতে কতটুকু দিতে হয়?
এটা হচ্ছে আপনার 50 লিটার পানিতে 100 গ্রাম একটা ক্যাবিটপ দেওয়া যাবে।
জি জি জি
আর এটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া নাশক। এই ব্যাকটেরিয়া নাশকটা এরকম একটা ওষুধ, এটা সব ধরনের আর কি সবজিতে দেওয়া যাবে। অত্যন্ত সবজিতে ব্যাকটেরিয়া নাশক আক্রমণ করে। যেরকম ধরেন অনেক সময় গাছ ছিটফোটার মতো কালো হয়ে যায়, পাতা স্পট পড়ে যায় কালো কালো, ওই ধরনের স্পট বা ওগুলার জন্য খুব কার্যকারী যা। এটা হচ্ছে সেতু কোম্পানি।
একটু দেখান, আপনার নামটা দেখান।
এই যে, এই যে, এই যে কাসুমা কাইসিম সেতু কোম্পানির এই যে ব্যাকটেরিয়া নাশক। এই যে।
জি, আর কি দিচ্ছেন?
আর একটা দেওয়া হচ্ছে মাইলেজ, যেটা বলা হয় হচ্ছে আপনার এসিআই কোম্পানির, এটা হচ্ছে মাকড়ের জন্য আক্রমণ করা হয়, সেটা হচ্ছে ওই যে ওই জায়গা বোতলটা রয়েছে। এই কটা ওষুধ আর কি বেগুনে আমি,
এইটা কয় লিটার পানিতে কতটুকু দিন?
এটা হচ্ছে আপনার মাত্রা লিটারে 1 মিলি করে, 1 লিটার পানিতে 1 মিলি করে।
এখন সবকিছু একসাথে মিক্স করে আপনি হলো জমিতে স্প্রে করছেন।
হ্যাঁ, দিতেছি। জি। বলে যে কাটা বেগুন নাকি খুব বাজারে চাহিদা আছে এবার বেগুন গাছে।
চাহিদা আছে।
হ্যাঁ, বড় বড় বেগুন, কাটা বেগুন।
এই বীজগুলো আসলে কোনো কোম্পানির নাকি আপনার নিজেরাই তৈরি করেন?
না, একসময় আমরা কোম্পানিতে নিলাম, নেওয়ার পরে এখন আমরা নিজেরাই হাতে আর কি যেটা ভালো ঝুরেছে সেভাবে রাখা আর কি।
প্রথম কোম্পানিতে নেওয়া।
আমি ম্যাক্সিমাম জায়গায় দেখি যে মাকড়া বেগুনগুলো নিজেরাই মাঠ থেকে তৈরি করে উৎপাদন করে বীজ রেখে দেয়, আবার নিজেরাই চারা উৎপাদন করে নিজেরাই রোপণ করে। কারণ এটাই কি ভালো হয় নাকি কোম্পানির থেকে নিলে ভালো হয়?
জি জি। না, আমাদের মনে হচ্ছে যে কোম্পানির চেয়ে এটাই ভালো আছে, এখন বেটার হয় কি আমরা দেখেছি, কিন্তু কোম্পানিটা অনেক সময় গাছের আছে মানে বেগুন ততটা ফল পাওয়া যায় না, কিন্তু নিজেরা রাখলে ফল বেগুনেরটা বেশি পাই আমরা।